আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম তোমরা সবাই কেমন আছো?
এই পর্বে আলোচনা করব ক্লাস ওয়ান ইংরেজি বইয়ের page number thirty nine.
আলোচনা করব class one বইয়ের page number thirty nine page number thirty nine এখানে আছে দেখো মানে দুই অধ্যায় দুই।
Page number thirty nine এখানে আছে দেখো unit টু, ইউনিট মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এরপর দেখো এখানে লেখা আছে lesson thirteen, lesson মানে পার্ট, থার্টিন মানে তেরো, পার্ট তেরো।
এখানে লেখা আছে lesson থার্টি মানে পার্ট তেরো, এখানে আছে কে এল,
এখানে আছে কে এল, এই অধ্যায়টির নাম হচ্ছে কে এল।
হচ্ছে কে এল।
এখানে এটা বলতেছে দেখো, look at the picture in pairs, জোড়া জোড়া ছবিগুলো দেখুন, অর্থাৎ এই ছবিটির দিকে তাকাতে বলতেছে।
এখানে এটা বলতেছে দেখো, look at the picture in pairs, জোড়া জোড়া ছবিগুলো দেখুন, ছবিটির দিকে দেখাতে বলতেছে।
এরপর বলতেছে সে the names, নামগুলো বলো বা বলুন, অফ the things, জিনিসের অর্থাৎ বস্তুর, অ্যান্ড এবং, ফিগার্স মানে সংখ্যা, that you C, যেগুলো তুমি দেখতে পাচ্ছ।
এরপর বলতেছে say the names, নামগুলো বলো বা বলুন, of the things, জিনিসের, বস্তু, অ্যান্ড এবং ফিগার্স মানে সংখ্যা, that you see, যেগুলো তুমি দেখতে পাচ্ছ।
এখানে বলতেছে say the names of the things and figures that you see, তুমি যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলোর নাম বলো।
এখানে বলতেছে say the names of the things and figures that you see, তুমি যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলোর নাম বলো।
আমরা এখানে একটি পাখি দেখতে পাচ্ছি, অর্থাৎ কিংফিশার।
আমরা এখানে একটি পাখি দেখতে পাচ্ছি,
এরপর একটা ঘুড়ি দেখতে পাচ্ছি কাইট।
কিংফিশার, এরপর একটা ঘুড়ি দেখতে পাচ্ছি কাইট, এরপর আমরা পাতা দেখতে পাচ্ছি, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লোটাস।
এরপর আমরা পাতা দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লোটাস। এখানে বিতে বলতেছে দেখো look listen and say, দেখো শোনো এবং বলো।
Look, listen and say, দেখো, শোনো এবং বলো।
এখানে খ্যা দিয়ে বলতেছে কাইট, কাইট অর্থ ঘুড়ি।
এখানে খ্যা দিয়ে বলতেছে কাইট, কাইট অর্থ ঘুড়ি।
এরপর এখানে খ্যা দিয়ে আবার বলতেছে কিংফিশার, কিংফিশার অর্থ মাছরাঙা।
এরপর এখানে খ্যা দিয়ে আবার বলতেছে কিংফিশার, কিংফিশার অর্থ মাছরাঙা।
এরপরে দেখো এখানে এল দিয়ে আছে লোটাস, লোটাস অর্থ পদ্ম।
এরপরে দেখো এখানে এল দিয়ে আছে লোটাস, লোটাস অর্থ পদ্ম।
এরপর এখানে আছে এল, এল দিয়ে কি বলতেছে লিফ, লিফ অর্থ পাতা।
এখানে আছে এল, বলতেছে লিফ, লিফ অর্থ।